আজ শুক্রবার দশই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। যদি প্রেম করে বিবাহ করতে চান, বিখ্যাত হতে চান, ফেমাস হতে চান, ক্রিয়েটিভ সেক্টরে আছেন, অভিনয়ের জগতে আছেন, শিল্পী মানুষ আপনি, অথবা fashion, photography, modelling, news media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel, flower বা পারফিউমের বিজনেস করেন, বা আপনি যদি মনে করেন যে আপনি ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড কোনো আইটেমসের বিজনেস বা এই জগতে কর্ম করতে চান, তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আবার শুক্রের সাথে কিন্তু মা লক্ষ্মীর অপার একটি সম্পর্ক আছে। অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন, লাভান্বিত হবেন, পারফিউম ইউজ করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ বা গোলাপি রং। আজ ব্যস্ত সময়ে সূচিত কারণে মেজাজ খিটখিটে হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, তা নাহলে ইন ফিউচার আর্থিক সংকট আপনাদেরকে ভোগাতে পারে। চাকরিজীবী যারা আছেন, নতুন উদ্যোগগুলি আপনাদের ক্ষেত্রে লোভনীয় হবে। আর যারা বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি কিন্তু আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। সকলের সাথে সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার চেষ্টা করুন। দাদা বা দিদি এদেরকে যদি অসম্মানিত করেন তাহলে আপনার কিন্তু ভবিষ্যৎ জীবন অনেক বেশি কষ্টের হতে পারে। দাদা দিদিদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়েও সজাগ থাকতে হবে।